সে মুখে দেয় না।
কত বেলুন দেখ, কত বেলুন দেখ।
মা, জামাটা পরে দাও।
হুম, বলতে নেই।
বাই বাই।
আজ
আমি বলছি মা, তুমি বলে
আজ আর
গেঞ্জিটা পরে যা।
আচ্ছা আমার
আবার করছে, করুক না, তুই দুলছে দোল, একবার করুক।
কতগুলো আমার খেলা।
মা পরে দাও না পাটা।
দেখো বন্ধুরা, আমি কি করব?
মা দাও জামাটা পরে।
হুম, দাঁড়া।
আমাকে কেউ ভালোবাসে না, আমাকে আমার নিজের
তোমাকে ভালোবাসি না, তুই বলতে পারছো
তাহলে পড়তে
আবার আবার তাহলে কো শুধু একবার করবে, আর করবে না, এগুলো আমার শেষ।
না? শেষ হবে না। না
আমি আমি
মাম্মি
মা বলে আজ হুলি হে মাম্মি। হ্যালো বন্ধুরা, হ্যাঁ এ কত লোক
ভালো করে দুললো মামনি। হুম,
লা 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 চন্দ্র কোনা করবে।
দেখ কত দেখ কত
দে দে দে।
ও ও ও,
My God!
আমি আমি ইসকে বসে
গেঞ্জিটা পরিয়ে দিয়ে দাও।
পুরি দাও তাহলে। এই নাও, এই যে পকেট
ওহ ওহ ওহ, এই তো পড়ে না।
পরি দাও না। আজকে
সামনে এসো।
দেখ কত বড় করেছি।
আজ কি রাত মাচাও, পেছনে সরে যা তুই।
ভাই দেখ,
ভাই দেখ, হ্যাঁ ভাই দেখছে, ভাই দেখেছে। হ্যাঁ
বন্ধুরা দেখো কত বড় করেছি,
হ্যাঁ গো বন্ধুরা দেখো কত বড় বাবুলস বানিয়েছে।
বলেছি।
হ্যাঁ গো, না পা দেয় না, পা দেয় না। এই লাইটটা কি হচ্ছে, আপ ডাউন হচ্ছে কেন?
আবার ভালো লাগে না, কেউ ভালোবাসে
হয়েছে হয়েছে হয়েছে, লজ্জা পেয়ে চলে আসছে। মামুনি তুমি কি করছো এটা? আর দৌড় নাই, দুলো যাও। আরে বাবুরা ড্যান্স করে যা, গোলাপ ফুলের কাঁটা টাকা করে যা। বল, গোলাপ ফুলের, গোলাপ ফুলের কাঁটা, বন্ধু সাদা মাটা।
তার
বলো, করো করো। চোখের ইশারা বোঝে না, মনটা যে ব্যাকুল, হুম যে
বোঝে না মনটা
আমি দেখো
ব্যাকুল। হ্যাঁ গো মাম্মি,
দেখ বসলে।
এই যে দেখতে পাচ্ছি, এই তো বাবুল বানিয়েছ, ভিজে গেল সেটা। কি বানিয়েছে এটা বাবলস?
হ্যাঁ
কি দিয়ে বানালে? শ্যাম্পু দিয়ে?
হ্যাঁ, কেমন দুলবো আমি?
চালগুলো রোদে দিয়ে আসে দেখা।
আমি
মাম্মি এই তো আমি। ওহ ওহ ওহ, পড়ে যাবে না তুমি?
না
আস্তে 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 করো।
আমি হেলবি।
I love you two.
আল্লাহ
চান করতে হবে তো, চান করবে না বাবা?
আল্লাহ কিয়া করো,
আল্লাহ কিয়া করো।
আল্লাহ কি করো, দু মনুষ্য কি করো। আল্লাহ আল্লাহ
প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো হয় লাইক করে দেবেন। এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড হয়েছে এই একটু আগে, প্লিজ গিয়ে দেখে আসুন না।
আর তোমার ভাই করার আমার ভিডিও
ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন।
আমার দিলে ফুটে গেল রাতে
চ্যানেলে নতুন ভিডিও আপলোড হয়েছে, দুটো ভিডিও আপলোড হয়েছে।
একটু এই
প্লিজ গিয়ে দেখে আসুন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করতে ভুলবেন না। এই যে Mithi খেলা হচ্ছে মিঠির। বাবুসটা সামনে দিয়ে নিয়ে আয় তুই, দেখতে পাওয়া যাচ্ছে না, মুখে ঢুকে যায় না, দেখবে ঝাঁঝ যাচ্ছে শ্যাম্পু ওটা। এদিকে নিয়ে আসো, দেখতেই পাওয়া যাচ্ছে না। লাইটটা ফুল দিয়ে আছে, তবু আবছা আবছা অন্ধকার হয়ে যাচ্ছে। চলে এসো। খেলনাগুলো দেখছেন কিভাবে সাজানো আছে, দেখুন কি অবস্থা।
দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা দেখছে, বন্ধুরা দেখছে গো। মামনি মুখে দেয় না ওটা। মামনি ছি ছি ছি, মামনি
এরকম আমি কত বড় হয়েছে তো ভাত।
এইদিকে নিয়ে এসো, দেখতে পাওয়া যাচ্ছে না তো জায়গাটাকে, এদিকে নিয়ে এসো, সরে সরিয়ে নিয়ে আসো। হ্যাঁ ও ও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড হয়েছে, দুটো ভিডিও আপলোড হয়েছে, প্লিজ চ্যানেলে গিয়ে দেখে আসুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করতে ভুলবেন না।
দেখো মাম্মি,
দেখো মাম্মি, হ্যাঁ দেখলাম তো, কী দিয়ে বানিয়েছে ওটা
এটা আমি বাবু, এই যে বাবু
বলো? শ্যাম্পু দিয়ে, শ্যাম্পু দিয়ে বানিয়েছি বলো, শ্যাম্পু দিয়ে বানিয়েছি।
সবাই বানিয়েছি।
প্লিজ এটা লাইক করে দিন। বলে দাও, তুমি বলে দাও মামনি। কই গো তাকাও।
দেখো লাইক করা, এই ভিডিওটার অবস্থা কেমন হয়েছে ভিডিওটা জানাও।
হ্যাঁ গো দেখছি তো।
এগুলো অবশ্যই জানান। টাটা।
আবার টাটা। দোলনা দুলোকে যাও, হয়ে গেছে, দোলনা দুলো যাও, যাও গো, যাও দোলনা দুলো গিয়ে,
আমার দেওয়া আমার ফু করবা,
মুখে লেগে যায় না।
দেখবে কেমন আমি হাতে ধরে কেমন করবা।
মন করো। ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে, কি সুন্দর হচ্ছে গো, বাহ বাহ, আমাদের Mithi কি সুন্দর পারে তো বাবলস বানাতে। মামনি কই গো তুই? দোলনা দুলো, দোলনা দুলো যাও, দোলনা দুলো যাও, দোলনা দুলো যাও। হাই মামনি, হাই।
দেখো আমি
হ্যাঁ খুব সুন্দর। পড়ে যাবে ওটা, পড়ে যাবে ওটা, পড়ে যাবে, পড়ে যাবে ওটা হাত থেকে।
যে মাটরুম মা খালি
হুম মা কালী
আবার কেমন জোরে করবা দেখবে।
না করতে হবে না। বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। মামনি তোমার খেলনাগুলো, এ তুই মাথার ফুলটা নিয়ে চলে এসেছিস আমার, ওই যে ব্ল্যাক কালারের মাথার ফুলটা।
হুম
আহ, আর মাটির খেলনাগুলো কই? মাটির খেলনাগুলো দেখি।
এই যে
ওই মাটি, ওইটা না, ওটা তো পুতুলটা পা দিয়ে দেখায় না। ওই যে মাটির খেলনা দা ভাই বানিয়েছে, ওই যে ওই যে ওই যে পেতেটার মধ্যে রাখা আছে, পেতেটা পেতেটা নিয়ে আসো। বাবা আলুগুলোকে নিয়ে এসেছিস? আলুর কি দাম, আর তুই আলুগুলোকে নিয়ে খেলা করছিস? দাঁড়া তুই। হুম কি রে,
দেখো বন্ধু,
কই রে? কি এখনই পড়তেন।
কই রে কই রে কই রে, অত পুতুলটা ওখানে ঘুমিয়ে গেছে কেন? ওই যে পুতুল, ওই যে ডগিটা ডগিটা ডগিটা,
ও ও তো ঘুম পাচ্ছে তো।
ও ডগিটা ঘুম পাচ্ছে। ওই ডগিটা ডগিটাকে ভালো করে শুয়ে দাও।
খুলে ও তো খুলে ওটা নেই, ও দরজা লাগিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে শুয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কই দেখি। হ্যাঁ এই তো এতক্ষণে মানাচ্ছে। ডগিটা চেয়ারে বসে আছে। হুম, থাক ডগি চেয়ারে থাক। আর তোমার মাটির খেলনাগুলো দেখাও, মাটির খেলনাগুলো কই রে?
সে পানি উঠে
ও দিদুন কুটি আনতে গেল,
হ্যাঁ,
ও দিদুন খামারে কুটি আনতে গেল। কই রে কই রে কই রে কই রে? মা মামি তোমার মাটির খেলনাগুলো দেখাও, মাটির খেলনাগুলো। মামনি কই তোমার মাটির খেলনাগুলো দেখাও, দেখাও। হ্যাঁ গো দেখি, সামনে দিয়ে উল্টে যাস না তুই। কই রে মামনি, সামনে দিয়ে উল্টে যেও না।
এই দেখো,
কই মাটির খেলনা? ওই যে ওই যে ওই ওই যে মাটির খেলনাগুলো, ওইগুলো যেগুলো দা ভাই বানিয়েছে, ওটা ভেঙে যাবে, রেখে দাও। হ্যাঁ রেখে দাও।
দেখো শুধু লাগছে বলো তো।
হ্যাঁ তুমি তো তুমি রান্না করো দেখি, তুমি আজকে রান্না করোনি সারাদিন। আজকে তো আমরা সারাদিন খেতেই পাইনি, তুমি রান্না করোনি বলে। মামনি তুমি সারাদিন রান্না করোনি বলে আজ আমরা খেতে পাইনি জানো তো। তো একটু রান্না, হ্যাঁ তো একটু রান্না করো।
দাঁড়াও দাঁড়াও,
হুম, দু দু দুটো আলু।
আমার ভাতটা দে, আমার ভাতটা দে।
হ্যাঁ
এটা আমি এটা ছোট আর এটা আমি কালকে বলবো।
আলু কত দাম জানিস? বাবা আলুর প্রচুর দাম, আর তুমি গোটা গোটা দুটো আলু নিয়ে এসেছো। তোমার দিদুনকে বলছি আমি।
মা মা শোনো, আজকে ফুলের দিন,
হুম বলো। আজকে হোলির দিন? আজকে হোলি না, আজকে গণেশ পুজো।
আজকে অনেক পুজো বলো, ওই জন্য ওই জন্য আমি এসেছি।
ও দিয়ে গণেশ পুজোয় কি রান্না হবে দেখি শুনি।
মাংস রান্না
গণেশ পূজায় মাংস রান্না?
আজকে আজকে গণেশ দে
হ্যাঁ, ওটা তোমার ছুরি নাকি?
মা। হ্যাঁ
আর ছুরি দেখে কি দিয়ে হয়েছে? চামচ দিয়ে। বাহ বাহ বাহ, যে হাতে লেগে যায় না। অত বড় আলুটা তুই নষ্ট করে দিবি?
হ্যাঁ
দিদুন মারবে তো এসে।
মারবে না,
হুম, দিদুন এসে মারবে না অত বড় আলু নষ্ট হয়ে গেলে?
মারবে না, হবেই।
হুম, আলুগুলো নষ্ট হয়ে যাবে। হুম, কি গো, ওইভাবে আলুটা ছাড়ানো যায়? ওরে বাবরে, স্যার ছাড়িয়েও নিল, বুদ্ধি আছে দেখুন। চামচ করে কেটে আলুটাকে দুটো ভাগ করে নিল, তা কি বুদ্ধি। আলুগুলো নষ্ট করে না। হুম, তুমি আগে বলো আলুগুলো দিয়ে কি রান্না করবে?
আমি আজকে পুজো পুজো আমি আজকে ভাত করবো, মাংস রান্না, আর আমি
হুম হুম, তুমি আজকে মাংস রান্না করবে, আজ পুজো বলে, তাই তো?
হ্যাঁ
যে কি মাংস হবে?
মুরগি মাংস,
মুরগির মাংস। কি কি দিয়ে রান্না করবে মুরগির মাংস?
এ আলু দিয়ে।
আলু দিয়ে মুরগি মাংস? ও, তার মানে আজকে চিকেন ঝোল হবে নি? হ্যাঁ হ্যাঁ গো, আলু দিয়ে মুরগি মাংস।
হ্যাঁ গো,
মুরগি মাংস রান্না করতে গেলে কি দিতে হয়?
এক এক
কি দিতে হয়
এক
বলো?
এক
আর কি খেয়েছিস মুখে লেগে আছে চকলেট?
হ্যাঁ
আর রোদে রোদে ঘুরে দেখ মুখটা কালো হয়ে গেছে। দশ বার করে রিয়ার বাড়ি যাচ্ছিস আর দশ বার করে আসছিস।
মা গো, ওকে খাই এত তাড়িয়ে দিচ্ছি বলে
রিয়া তোমাকে খালি তাড়িয়ে দিচ্ছে, তাহলে তুমি যাচ্ছ কেন? তোমাকে তো বলছি তুমি যেও না। হুম
তো তোকে পাঠাতে আমাকে।
হুম, আমি জোর করে পাঠিয়ে দিই? আহা হা, আমি জোর করে পাঠিয়ে দিই আর তুমি যাও না মনে হচ্ছে। আলুর কত দাম, আর তুই আলু নিয়ে খেলা করছিস, বাহ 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 বাহ। রান্নাটা কিন্তু ভালো হতে হবে। হবে তো ভালো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখা যাক মিঠি কি রান্না করে। আর তো মিঠি রান্নাঘরটা হচ্ছে ভালো করে সাজায়নি কেন?
ও ওই পড়ে গেছে হাতে।
সব পড়ে গেছে তো মিঠি রান্না।
রান্না করছি, দেখো রান্না করছি।
হুম, মিঠি আমাদের রান্না করছে আলু দিয়ে, আলু দিয়ে মাংস রান্না করছে মিঠি।
কি বলে পিস পিস করে দিচ্ছে।
হুম, এই যে আলুগুলো পিস পিস করছে, চামচ দিয়ে আলু পিস হচ্ছে।
এই দেখো আমাদের এটা আমাদের ঘর, এটা আমাদের ঘর।
হ্যালো সারা।
হ্যাঁ পড়ি কমেন্ট। ওর ডাক নাম Mithi আর ভালো নাম সারিন, শেখ সারিন, আর ডাক নাম Mithi. তোমার কি ওকে ভালো লেগেছে?
হ্যাঁ
তাকাও তো Mithi.
হ্যাঁ হ্যাঁ তাহলে পিস পিস করে করি। এটা আমার কাছে বড় আমি আবার পিস পিস করবো।
এই যে Mithi আলু পিস করছে। বলে দাও হ্যালো, বলে দাও হ্যালো, বলে দাও, এদিকে তাকিয়ে বলো, বলে হ্যালো সারা দিদি, বলো বলো।
হ্যালো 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 সারে দিদি, কেটে দিয়ে দিদি, হ্যালো সাবস্ক্রাইব কি আমি এই বড় টাকা দেবো,
হুম
বড় করে রাখতে হবে।
হুম। বড় বড় জায়গাতে রাখো, ওইটা ওইটা তুমি আর পিস করলে রাখতে পারবে না, জায়গা নেই তো আর, বড় জায়গায় রাখো। হুম। এই যে আমার মিঠির খেলনা।
এটা আমাদের ঘর।
হুম।
পড়ে গেল। আবার বলতে হচ্ছে আমাকে।
হ্যাঁ পড়ে যাচ্ছে তো, নতুন জায়গাতে রাখো, ওই প্লেটে রাখো, ওই যে ওই যে প্লেটটা আছে ওই প্লেটের মধ্যে রাখো। মামনি ওই প্লেটে রাখো।
হ্যাঁ, এটা পেটে রাখলাম তো,
যা আবার পড়ে গেল।
তোকে মারতে হয়। কেউ খাবে না তো খাবে না। বাস দেখ ক্যামেরা করছি, তুমি কোনো করবে?
বানাচ্ছি,
কি বানাচ্ছ কত তুমি?
এই যে আমি এগুলো বানাচ্ছি,
কি বানাচ্ছ?
যদি দেখো
দেখছি তো। শুধু আলু পিস করলেই হবে? আরো তো অনেক কিছু পিস করতে হবে।
এটা।
আজ কি আজকে শুধু আলু দিয়েই তো ভাত খাবো, আর কিছু তরকারি হবে না?
হ্যাঁ হ্যাঁ
একটু তো শাক হলে হতো। হুম, হুম। গ্যাসটা ট্রান্সফার হচ্ছে এখানে, হ্যাঁ চাপাও, হাঁড়িটা চাপাও, হ্যাঁ। হ্যাঁ, বাবুসটাকে সরিয়ে দাও, হ্যাঁ। ওই ওই জায়গাটাকে সরিয়ে দাও, ঝুড়িটাকেও সরিয়ে দাও। হ্যাঁ, গ্যাসটা ওখানে রাখো, হ্যাঁ। দুটো গ্যাস, ওরে বাবা, দুটো গ্যাসে রান্না হবে? কি রান্না করবে তুমি? দুটো গ্যাস চাই।
না গো, এটা আবার দশটা, এটা দশটা পনেরো দশটা সাথে আমি এটা রান্না করবো,
হ্যাঁ গো,
বুঝলে?
করো, হ্যাঁ গো বুঝলাম।
এটাকে ফেললাম তো পাই ফেললাম।
হুম। না, তোমারই পায়ে লেগে পড়ে গেছিল।
হুম,
হুম। এই যে আবার পড়ে যাচ্ছে। হুম, হ্যাঁ, গ্লাসটা বেশি ভারী হয়ে গেছে।
আমার হাত পড়ে আর ওটা তো প্রবেশ করবি না, অনেক বেশি বড় হয়েছে। হুম, কিছু দেয় না বলে নেই খেললো বলে দেখো কত সুন্দর লাগছে এখানটা।
হ্যালো।
আর এইখানে কি লাগবে বুঝতে পারলাম। আবার কাটবো, এক গাছকে কেটে ফেলবো,
মামনি, ওই আলুটা নষ্ট করো না সোনা। ওই এই যে আলুটা না নিয়েছিলে সেই আলুটা নিয়েই করো। ওই ওই আলুটা নষ্ট করো না। অত আলু নষ্ট করলে হবে বাবা? আলু প্রচুর দাম।
কেটে ফেললাম আমি।
হুম। ওহ ওহ, হাতে লেগে যায় না, লেগে যাবে হাতে। আস্তে, হাতে লেগে যাবে। ও অনেকক্ষণ কাছে শিল্পাতে ঘর, আর আমি এই যে বসে আছি, আমি আমি গেলে যদি পানি টানি ফেলে দেয় চালেতে, গা ধুতে যাবো যে, ওই জন্য আমি যাইনি, বসে আছি। এই যে মা আসুক তারপর যাবো।
ওই যে আমি জানি তো, আমি আসুক তারপর যাবো, নাহলে এখনই এখনই খেলা করতে করতে এখানে জল ঢেলে দিলে এখানে দিদুন মারবে। লোকা লোকা লোকা। তা আলু আলুগুলো রেখে দাও, নষ্ট করো না। খেলা হয়ে গেলে আমি আলুগুলো ফ্রিজে ভরে দেবো। দেখ কালকে রান্না করবো, তোমাকেই রান্না করে খাবো এই আলুগুলো।
কেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাকে চালাকি করছো?
তোমার সাথে চালাকি করছি না গো, চালাকি করিনি, তোমাকেই খাওয়াবো তো। তুমি আলুগুলো যেমন নষ্ট করছো, তোমাকেই খাওয়াবো।
আবার আমি কিস্তিকে আবার দিয়ে আসবো।
ও ও ও ও হলো রান্না হলো?
দাঁড়া ভাই, হ্যাঁ
ওরা ফেলবে না, রেখে দেবো, রান্না হবে।
আমারটা না হবে, তোমাদের না হয়,
হুম
তোমাদের আমি খাচ্ছি। দেখি আবার এই দুটা
হুম, লেগে যায় না দেখবে। হ্যাঁ, বিড়ালরা মাছ খাওয়ার থেকে দুধ খেতে বেশি পছন্দ করে। ওরা দুধ আর মাছ পেলে কিছু চায় না। বিড়াল যদি দুধ বা মাছ পায় ব্যাস, আর দেখে কে। আলুগুলো দেবে, আমি রেখে দেবো ফ্রিজে ভরে, কালকে আমরা রান্না করে নেবো।
রান্না করা জায়গা। চলো দিলাম, দিলাম, আমরা বেরোবো, দিয়ে দিলাম,
গোটা আলুটাই দিয়ে দিলি তো,
হবে।
গোটা আলু দিলে রান্না হবে।
রান্না করে নেবো।
ভালো করে রাখো।
এগুলো কাটতে হবে তুমি।
হুম, বোতলে ছিপিটা কই মামনি? এই বোতলে ছিপিটা কই?
আমি জানবো,
বোতলে ছিপিটা কই?
আমি জানবো।
তুমি কি জানবে? তুমি তুমি খেলা করছিলে নিয়ে বোতলটা, বোতলে জলটা ঢাললে তো
আমি রান্না করলে
ফুল গাছটা উল্টে গেছে, সোজা করে দাও। মামনি ছিপিটা কই? ছিপিটা কোথায় যাচ্ছ কেন?
ঘরে।
এই তো ছিপিটা।